ইয়াবা বাবার দিন শেষ, মধু দুধের বাংলাদেশ। খাবারকে খাবার দিয়েই প্রমোট করি। ইয়াবা বাবা খাবা না, পারলে একটু দুধ পান করবা, একটু মধু পান করবা, ঠিক আছে না নাই? নবীজি বলেন, মাল্লায় কাল আসল সালাসাতা আইয়াম লাম ইউসিবহু আযীমু বালা। মধু এমন একটা জিনিস, খাঁটি মধু, কেউ যদি হাতের তালুতে রেখে প্রতি মাসে তিনবার তিন দিন ভরে জিহ্বা দিয়ে চেটে হাতের তালু থেকে মধু পান করে, কোনো বড় রোগ তাকে টাচ করবে না। কোনো বড় রোগ, কোনো স্ট্রোক, কোনো অ্যাটাক, কোনো প্যারালাইসিস, কোনো করোনা ভাইরাস, হাবিজাবি, কোনো জিনিসে তাকে ধরবে না, বড় কোনো রোগ ধরবে না তারে। আপনি মধু বোতল থেকে পান করবেন, দেখবেন একরকম স্বাদ, আর হাতের তালু থেকে নেবেন আরেক রকম হয়ে যায়। এটা এটা রাসায়নিক বিক্রিয়া হয় হাতের তালু। মানব বডিতে মধু টাচ করলে হাতের তালুতে এটা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়ে এটা আরেক রকম একটা শক্তি এখানে তৈরি হয়। কারণ আমাদের হাতের তালুর মধ্যে প্লাজমা আছে, একটা অদৃশ্য রস আছে, হজমি রস, পাচক। ওইটা মধুর সাথে মিশে আপনি জিহ্বা দিয়ে যখন চাটেন, জিহ্বা থেকে আরেকটা সেখানে অ্যাটাচড হয়, বিশাল এক শক্তিধর শেফা। কোরআন তো বলেছেই, ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে রয়েছে মানব জাতির শেফা। নবীজি বলেন, ইনকানা শিফাউ ফি শাইইন, যদি কোনো জিনিসে রোগ নিরাময় থাকে তাহলে তিনটা জিনিসে আছে। ফি সুরতাতে মেহজামিন, কাপিং এর মধ্যে, কাপিং, কাপিং চিনেন? সিঙ্গা লাগানো, আধুনিক সিঙ্গা লাগানোর সিস্টেম এখন আছে, ঢাকায়ও আছে। আমি কাতারে একজন আমাকে ফ্রি সিঙ্গা লাগিয়ে দিয়েছিল, ওরা পাঁচশো রিয়াল নেয়, জার্মানি থেকে যন্ত্রপাতি এনেছিল। তো ওই সিঙ্গা লাগাবার পরে আমার শরীরটা যেন অর্ধেক পাতলা হয়ে গেছে। এত বড় শেফা। নবীজি বলেন সরতাতে মেহজাম, কাপিং এর মধ্যে শেফা। দুই, শরবাতে আসাল, মধুপানের মধ্যে শেফা। আল্লাহু আকবার। আর কাইয়াতিম বেনার, অগ্নি থেরাপি, ওই আগুন দিয়ে লোহাকে গরম করে ওটাকে সেঁক দেয়। তো নবীজি বলছেন ওয়ানা আনহা উম্মতি আনিল কাইয়া, আমি আমার উম্মতকে অগ্নি থেরাপি থেকে নিষেধ করি। ওই দুইটা এনাফ। যা হোক, প্রসঙ্গ কথা বললাম। বাঙালির পেট সয়াবিন তেলের এত পছন্দ, ও কয় আমি আর যাইতাম না এখান থেকে। এইসব পেটওয়ালাদেরকে নিয়ে যাওয়া উচিত ডাক্তার জাহাঙ্গীর কবির ভাইয়ের কাছে, ঠিক না ভাই? ঠিক। ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদিহি। তা এই যে এক আজলা নেবেন সরকারি ট্রেজারি থেকে, নাকি ও ঘাটের যারা বাজারি জানা নিছে, ঘাঁটি জানিয়েছে ওদের থেকে নেবেন? বাজার থেকে চাঁদাবাজি করবেন? হারাম না? জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। আপনি জনগণের সম্পদ নিতে পারেন না। জনগণের ট্রেজারি থেকে আপনি এক আজলার বেশি নিতে পারেন না। যেইটুকু প্রয়োজন শুধু সেইটুকু আপনি নিতে পারেন, এর বেশি। মান আসবাহা আমিনান ফি সিরবিহি ইনদাহু কুতু ইয়াউমিহি মুআফান ফি বাদানিহি। তিনটা প্রয়োজন, একটা নিরাপদ কুঁড়ে ঘর, দুই নম্বর একটা সুস্থ শরীর, তিন নম্বর একদিনের খাবার যদি ঘরে থাকে, ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বেহাজাফিরিহা, যেন গোটা পৃথিবী তাকে জড় শিকড় সহ তার হাতে তুলে দেওয়া হলো। এত বড় সুখী সে। আল্লাহু আকবার। কোরআন পারে এইরকম শাসক উপহার দিতে, কিন্তু বাস্তবে আমি কালকে লক্ষ্মীপুর গেলাম, আমার গাঁয়ের বাড়িতে, গ্রামের বাড়িতে গেলাম, খবর খবর নিলাম, কয় যে ইয়াবা বাবা গোটা গ্রাম ঘরকে ঘর শেষ, ভিতরে ভিতরে শেষ, আয় নাই, ব্যবসা নাই, বিদেশ নাই, কিছু নাই, তার তরতর করে বিল্ডিং উপরের দিকে উঠতেছে। তলে তলে খোঁজ নিয়ে দেখা যায় যে ইয়াবা ব্যবসায়ী। আহারে, আমাদের দেশটা ধ্বংস করে দিয়েছে, আমাদের তরুণগুলিরে খেয়ে ফেলছে। লানাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিয়াহা। আল্লাহ মাদক দ্রব্যকে লানত দিয়েছেন, মাদক দ্রব্যকে লানত দিয়েছেন। এখন যদি কেউ মজলিস থেকে উঠে, আমি বুঝবো যে সন্দেহ আছে। কি আছে? সন্দেহ আছে।
আল্লাহ লানত, যারা ইয়াবা মাদক ব্যবসা করেন, তোমার ঘরে বাতি দেওয়ার লোক থাকবে না, বংশ নিপাত হয়ে যাবে। আল হারাম ও আসলুল খারাপ। নবীজি বলেন হারাম জীবিকা হলো ঘর বাড়ি মানুষ ছাড়া হওয়ার, বংশে প্রদীপ জ্বালাবারও কেউ না থাকার মূল কারণটা হলো এই হারামটা। ফাতিলকা মাসাকিনুহুম খাওয়িয়াতান বিমা যালামু। ওই দেখো ওদের ঘর বাড়ি পড়ে আছে শূন্য, কেউ নাই। বাদুর, চামচিকা, শিয়াল, বিড়াল ওদের বিল্ডিংয়ে রেখে যাওয়া বিল্ডিংয়ে এখন থাকে, জর্জর করে পড়ে। জমিদার বাড়িগুলি বাংলার আনাচ আনাচে কানাচে জমিদার বাড়ি আছে না নাই? দেখেন না কি অবস্থা। এই জমিদারদের অত্যাচার জুলুমের কারণে আল্লাহ তাআলা ওরা যেমন মানুষের ঘর উজাড় করে দিয়েছিল, তাদের ঘর আল্লাহ তাআলা উজাড় করে দিয়েছেন। দিয়েছেন কিনা? তো তোমরা যারা ইয়াবা বাবা ব্যবসা করে তোমরা মনে করতেছো তোমরা বড়লোক হচ্ছ, আসলে সর্বহারা হচ্ছ। কি হচ্ছ? আল্লাহ বলছেন আমি আল্লাহ লানত করেন মদকে। লানত মানে কি? আল্লাহ একটা লানত করলে এই লানত জমিনে আসে, জমিনে ঘোরাফেরা করে আকাশে যায়, আকাশের দরজা বন্ধ, আবার জমিনে নামে, জমিনে নেমে যাকে লানত দেয়া হয়েছে তার কাছে যায়। যদি সেই লানতের যোগ্য হয় তার উপরে এটা বোমিং করার মতো বোমিং করে আর তারে নিপাত করে দেয়। এত ভয়াবহ ক্ষেপণাস্ত্র, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মতো একটা ক্ষেপণাস্ত্র এই লানত। তো সেই লানত, সেই লানতের মিসাইল মেরেছেন আল্লাহ তাআলা মদ জিনিসটাকে, ইয়া বা বাবা যা আছে গাঁজা এগুলি। আর লানত করেছেন কাকে? ওয়াশারিবাহা, যে মদ পান করে, মাদক দ্রব্য গ্রহণ করে, খায়, তার উপরে লানত। কারা কারা মদ খাবেন না হাত তোলেন। আল্লাহ তওবা, আমি জানি এটা এই সব এলাকায় আছে। আল্লাহ বলেন, আল্লাহ আমরা তওবা করছি, আপনার কাছে ক্ষমা করছি, জীবনে প্রয়োজনে না খেয়ে থাকবো, তবুও ইয়াবা বাবা খাবো না, বিক্রিও করব না, কিনবো না। হাত নামান। আরে ভাই, নতুন একটা বাংলাদেশ কাদেরকে দিয়ে গর্ব যদি তরুণ তরুণী যুবক শক্তিটাকে ইয়াবা বাবা দিয়া ধ্বংস করে দেয়? এটা এই আধুনিক যুগের একটা একটা যুদ্ধ।
বিভিন্ন জাতি আরেক জাতিকে যখন কলোনি দাস দাসী বানাতে চায়, তখন ওই জাতির মধ্যে মাদক দ্রব্য ঢুকিয়ে পর্নোগ্রাফিক অ্যাডিক্ট, ড্রাগ অ্যাডিক্ট করে তাদেরকে যুবক যুব শক্তিটাকে একেবারে মেছাকার করে দেয়। আমি যেই জেলে ছিলাম, সেই জেলে আমার আমরা বন্দি ছিলাম দশ হাজার, সেখানে দেখেছি আট হাজার হলো এই বাবার ইয়াবার আসামি। দেশটা আছে, দেশটা ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে। এগুলি ওই মিয়ানমার থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, ওরা টার্গেট করে করে আমাদের দেশে এগুলো দেয়। তাহলে যে মদখোর তার উপরে লানত। ওসাকিয়াহা, যে মদ মদ পরিবেশন করে, মদ পরিবেশন করে সেও মালউন। সেও কি মালু বুঝেননি বাংলাদেশে? হ্যাঁ, এই মালুনকে মালু কয়, কি কয়? এই মালু, যে মদ পান করে সেও মালু, আর যে মদ খাওয়ায় আরেকজনকে সেও কি মালু।